গুলিবিদ্ধ চোখের রেটিনার সার্জারি কি সম্ভব? সাধারণত চোখের ভেতরে ছররা গুলি প্রবেশ করা মাত্র আক্রান্ত স্থানে ব্যাপক রক্তক্ষরণ হয়। বেশিরভাগ ক্ষেত্রে রেটিনা ছিঁড়ে যায়। ক্ষেত্রবিশেষে গুলি সোজা চোখের মধ্যমণি বরাবর ম্যাকুলায় আঘাত করে, ফলে চোখের দৃষ্টির প্রধান অংশ ক্ষতিগ্রস্ত হয়। রেটিনা সার্জারিতে মূলত আমরা চোখের ভিট্রিয়াস জেলি ও একই সঙ্গে জমে থাকা জমাট রক্ত চোখের ভেতর থেকে ভিট্রেক্টমি কাটার দিয়ে বের করে আনি। এরপর ছিঁড়ে যাওয়া রেটিনার অংশ জোড়া লাগানো হয় এবং লেজার করা হয়, যা এন্ডোলেজার নামে পরিচিত। পরের ধাপে এয়ার ফ্লুইড এক্সচেঞ্জ করা হয় ও সিলিকন অয়েল নামক এক বিশেষ ধরনের অয়েল চোখে প্রবেশ করানো হয়, যাতে চোখের রেটিনা ও চোখের গঠন কাঠামো স্বাভাবিক থাকে। এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হল, ভিট্রেক্টমি সার্জারির আগে এক্স-রে, সিটি স্ক্যান ও বি স্ক্যান, আলট্রাসনোগ্রাম করে ভালোভাবে গুলির অবস্থান নির্ণয় করতে হবে। একমাত্র অবস্থান নির্ণয় করতে পারলেই অস্ত্রোপচারের সময় গুলি বের করে আনা সম্ভব। গুলির আকৃতি সাধারণত 3 বাই 3 মিমি, তাই বিশেষ ধরনের ফরসেপের মাধ্যমে চোখের ভেতর থেকে ছড়াগুলি বের করতে হয়। সুস্থ শরীর, সবল মন বাঁচতে হলে প্রয়োজন।